গত কাল বা পরশু দিন এই খবর দেখা গেল, এই বাংলার জমিনে এই খবর দেখতে হলো, মুরব্বী এক উস্তাদ, যার বয়স 60-এর ঊর্ধ্বে, মানে দাড়ি সব পাকা, আমি বয়স কত জানি না, তবে দেখে আমার মনে হয়েছে 60+ অবশ্যই। আল্লাহর বান্দা কোনো একটা ছেলেকে শাসন করেছে। আজকাল তো এমন এক জামানা, যেমন ঢাকায় এক মাদ্রাসা আছে যাত্রাবাড়িতে, ওই মাদ্রাসায় বড় হুজুর যিনি আছেন, কোনো পুলিশের বাচ্চারা মাদ্রাসায় ভর্তি নেয় না। যদি খালি শোনে বাপ পুলিশ, কনস্টেবলই হোক আর এসআই হোক আর এসপি হোক, নেয় না। কিসের জন্য? অতীতে একবার হয়েছিল যে ছাত্ররা শাসন করেছে, এখন এসে ওই পাওয়ারটা দিয়ে ওনাদেরকে হুমকি ধমকি দিয়েছে, এমন ডাক করা করেছে, নিয়ে যা তোর বাচ্চারে, আর জীবনে কোনোদিন কোনো পুলিশের বাচ্চারে ভর্তি করবো না। তো যেই ঘটনাটা বললাম এটা পুলিশের ঘটনা না, তবে সামাজিকভাবে দাপট রাখে এমন লোকদের ঘটনা। এরা এসে মুরব্বী শিক্ষকরে এমন পিটান পিটিয়েছে, ছবি এখনো আছে, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। গোটা পিঠ মানে রক্তাক্ত হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন এগুলোকেও খাবলে খাবলে রক্ত বের করে দিয়েছে। তো এই যে মুরব্বী একজন শিক্ষক, এবং যারা মেরেছে ওদেরও বাপের বয়সী, এই যে একজন শিক্ষকের গায়ে হাত তুলল বাচ্চাটারে ঠিকঠাক মতো মানুষ বানানোর জন্য, আরে মানুষ হবে দূরের কথা, আগামী জীবনে গরু হবে কিনা এটা দেখতে থাকে। তো বেয়াদবি বেয়াদবি বড় কঠিন জিনিস, একজনের বেয়াদবি পুরো বংশরে ধ্বংস করে ছাড়ে। আজকের এই মোবাইলের যুগে, এই যে বড় বড় মোবাইল না সবার হাতে হাতে, এই মোবাইলের তো অনেক ভালোও আছে, অনেক ক্ষতিও আছে। আমি ঢালাওভাবে এটার প্রমোটও দেবো না, এটার খারাপও বলবো না। ধরেন মোবাইল দিয়ে কেউ ভালো বয়ান দেখছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, ভালো কাজ করছে, আবার কেউ মোবাইল দিয়ে গুনাহ করছে, পাপ করছে, দুই অপশনই খোলা আছে। তবে আমি এই মোবাইলের বা এই সোশ্যাল মিডিয়ার বড় একটা ক্ষতি দেখি যে এটা বেয়াদবের পথকে খুলে দিয়েছে। সামনাসামনি বাস্তবিক জীবনে দেখবেন একজন আলেমের শানে, সামনে বলি না, শানে কথা বলতে আপনার বিবেকে 10 বার বাধে। চায়ের দোকানে বৈশাই আপনি এলাকার বড় একজন হুজুর নিয়ে কথা বলবেন, দেখবেন বারবার বিবেকে বাঁধে, কারণ আপনি চিন্তায় থাকবেন কথা যদি কোনোভাবে লিক হয়, যদি জানাজানি হয়ে যায়, আমার বাপেও যদি জানে, মাইরে একেবারে পিঠের চামড়া তুলে ফেলবে। এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ শহরের অবস্থা বাদ দেন, অধিকাংশ গ্রাম এবং মফস্বলের অবস্থা এমনই, এখানে বেয়াদবের লাইনে কেউ প্রশ্রয় দেয় না, একেবারে অন্তরে মোহর পড়া কিছু নাখান্দা কিছু শয়তান বাদে কেউ প্রশ্রয় দেয় না। বরঞ্চ যদি শোনে কোনো হুজুরের সঙ্গে বেয়াদবি করেছে, আর বংশের লোকেরা আরে পিডায় মাইরে ফেলবে। কিন্তু এখন মোবাইল হাতে হাতে, কিবোর্ড হাতে হাতে, ব্যাস আর কি লাগে। এখন সব হুজুরের বিরুদ্ধে বলা তার জন্য জায়েজ হয়ে গিয়েছে। সাধারণ সাধারণ মানুষ আলিফ বাতা পড়তে পারে না, কিন্তু আলেমদেরকে নিয়মিত গালি দেয়, এমন লোক বাংলাদেশে নাই? একজন দুজন, 100 জন 200 জন, 1000 জন 2000 জন, লক্ষ লক্ষ না কোটি কোটি যদি বলি তাও শব্দটা মোটেও মিথ্যা হবে না।
এমনকি বিভিন্ন সার্কেলের লোক তো আছে, মনে করেন অমুক ইসলামী রাজনৈতিক দল করে, ভালো কথা ভাই, তুমি রাজনৈতিক দল করো কিসের জন্য? আল্লাহরে রাজি করার জন্য, মাশাআল্লাহ করো। আলেমরা গালি দাও কিসের জন্য? আলেমরা যে গালি দাও, তোমার দলে নাই, তোমার মতে নাই, ভিন্ন দলের ভিন্ন মতের, এই যে তুমি গালি দিচ্ছ, এটাও আল্লাহরে রাজি খুশি করার জন্য। নাউযুবিল্লাহি মিন যালিক। আরে কোন আলেম যদি ভুলও করে রব্বুল আলামিন তাকে মাফ করে দিতে পারে। কারণ হাদিসেও আছে যে একজন বিচারক বিচার করতে গিয়ে যদি ইজতিহাদ করে বিচার করে, কারণ ইসলামী আদালত হলে বিচারক হবে মুফতিরা, তো মুফতি যখন ফতোয়া দিবে তার ফতোয়া ভুল হতে পারে না। আরে নাকি ফেরেশতা ভুল হবে না? ভুল হতে পারে। হাদিসে স্পষ্ট আছে, ইযা ইজতাহাদাল হাকিমু ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইযা ইজতাহাদা ফাআখতা ফালাহু আজরুন। যদি বিচার করতে গিয়ে এভাবে ভুল ডিসিশনও দেয় তার আমলনামায় একটা নেকি লেখা হয়, যদি সঠিক ডিসিশন দেয় দুই দুইটা নেকি লেখা হয়। কি বুঝলেন? আলেমের জন্য রবের স্পেশাল ছাড় আছে। সে যদি অসতর্কতা বশত না বুঝে ভুল করেও ফেলে, রব তারে ক্ষমা করতে পারে। আর রব তো যে কোনো মুমিনরে ক্ষমা করতে পারে। তুমি যে তার রক্তরে না, তার ইজ্জতরে যে হালাল বানায় ফেললা, গীবত যে তুমি করলা, কিয়ামতের দিন সে মাফ না করলে তো আল্লাহ মাফ করবে না তোমার। এমনকি এই বেয়াদবি এতটা ক্ষতিকর জিনিস যে এলেম শিখতে চায় তারে তো মাহরুম করে করেই, কখন একজনের বেয়াদবির কারণে গোটা বংশটা থেকেই এলেম। এমনও তালেবুল ইলম আছে, লম্বা টাইম মেহনত করে কিন্তু কেন যেন আগাতে পারে না। খোঁজখবর নিলে দেখা যায় তার বাবা হয়তো আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার করতো না, এমন কিছু বেয়াদবি করেছে যে তার নসিবে অনেক আলেমের বদদোয়া জুটে গেছে। এখন সন্তান যদিও মেহনত করছে কিন্তু সন্তান আগাতে পারছে না। ইন্না শানিআকা হুয়াল আবতার। কোরআনের আয়াতে দেখেন আল্লাহ তাআলা রাসূলকে রাসূল আল্লাহ জানিয়ে দিচ্ছেন, শোনো, তোমার দুশমন যারা তারা হবে লেজ কাটা। এই লেজ কাটা তাফসীর খুলে দেখেন, লেজ কাটা মানে নির্বংশ, মানে হে রাসূল তোমার সঙ্গে যারা দুশমনি রাখবে ওদের বংশই হবে নির্বংশ। তো বংশ নির্বংশ হওয়ার মানে কি? মানে তো এটাই, কখনো একজনের পাপের কারণে সবার উপর ভোগান্তি আসে, আবার কখনো একজনের সওয়াবের কারণে, ভালো কিছুর কারণে সকলের উপর রবের বিশেষ নেয়ামত, বিশেষ রহমত নেমে আসে। আমাদের উস্তাদ দাওরায়ে হাদিসের বছর আমাদেরকে একটা নসিহত করেছিলেন, শোনো, অনেক সময় দেখবা যে বড় হুজুরের বাচ্চারা বড় আলেম হয় না, এটা বাস্তবতা বাংলাদেশে। একেবারে কারো হয় না, এটা যেমন ভুল, আবার সবারটা বড় হয়, এটা তার চাইতে আরো বড় ভুল। অধিকাংশ ক্ষেত্রে কেন যেন হয় না, অল্প কিছু ক্ষেত্রে হয়ে যায়, অধিকাংশ ক্ষেত্রে কেন যেন হয় না। এর কারণটা কি? কারণ তো বহুতই হতে পারে। কারো ক্ষেত্রে কারণ এমন হতে পারে, উম্মতরে সময় দিতে দিতে ঘরে সময় দেওয়ার আর সুযোগ হয় না, যার কারণে উম্মত তো তার বয়ানের দ্বারা, তার এলেমের দ্বারা, তার কলমের দ্বারা হেদায়েতের পথে আসে, কিন্তু ঘরের বাচ্চাটা সহি তারবিয়াত না পাওয়ার কারণে বেলাইনে ভুল পথে চলে যায়। কারণ মা মাই, বাবা বাবাই, বাবার কাজ মাকে দিয়ে হয় না, মায়ের কাজ বাবাকে দিয়ে হয় না।
কারো শূন্যতা অন্য কেউ পূরণ করে দিতে পারে না, গ্যাপ একটা থেকেই যায়। তো মা মমতা দেয় আর বাবা তরবিয়ত দেয়। বাবার তরবিয়ত ছাড়া খুব কম ক্ষেত্রে সন্তান মানুষের মতো মানুষ হয়। একটা কারণ তো এটা। তবে উস্তাদ আমাদেরকে একটা বিষয় স্মরণ করিয়ে দিয়েছিলেন, শোনো বিষয়টা সূক্ষ্ম, এখানেও যেহেতু অনেক তালেবুল ইলমরা আছেন, মাথার মধ্যে গেঁথে নিয়েন। বিষয়টা সূক্ষ্ম, তবে অযৌক্তিক না, বরঞ্চ খুবই যৌক্তিক এবং অভিজ্ঞতা সম্পন্ন। অনেক সময় এমন হয় যে বড় হুজুর তার বাচ্চাকে ভর্তি করে দিয়েছে এক মাদ্রাসায়। যেই মাদ্রাসায় ভর্তি করলো উনি যেহেতু বড় হুজুর, হতে পারে ওই মাদ্রাসার সব উস্তাদ, মুহতামিম থেকে শুরু করে সব উস্তাদ তার চাইতে জুনিয়র হতে পারে কিনা? এমনও হতে পারে সবাই তার সাগরেদ, তার সাগরেদ, ডাইরেক্ট সাগরেদ। এখন তিনি অনেক মুরব্বী আর তার বাচ্চা এখানে এসে পড়ছে, এরকম রেকর্ড তো বাংলাদেশে বহুত আছে। তো এখন নিয়ম হলো যে আমার বাচ্চা যার কাছে পড়বে তাকেও আমার নিজের উস্তাদের মতোই মনে করতে হবে, কারণ আমার বাচ্চাটা তার কাছে আমানত হিসাবে আছে। তার সাথে আমার আচরণটা শ্রদ্ধার আচরণ হতে হবে, শ্রদ্ধার, এমন আচরণ না যাতে তার প্রতি তাচ্ছিল্য প্রকাশ পায়, তার প্রতি কোনো ধরনের এমন কাজ প্রকাশ পায় যাতে সে মনে কষ্ট পায়। তো তিনি হুজুর বললেন, কখনো এমন হয় দেখবা যে ছাত্রকে ভর্তি করে দিয়েছে এখন এমন এক মাদ্রাসায় যেই মাদ্রাসার সব শিক্ষকরা তার জুনিয়র, তিনি যেহেতু বড় হুজুর, একদিন কানে খবর আসলো বাচ্চারা পিটিয়েছে অথবা শাসন করেছে অথবা এই হয়েছে সেই হয়েছে, গিয়ে ইচ্ছা মতো বকাঝকা দিয়ে আসলো উস্তাদদের। কিন্তু উস্তাদ যিনি পড়াচ্ছেন তিনি তার সাগরেদ হতে পারেন, তবে তার বাচ্চার বিবেচনায় তো উস্তাদ বটে। এখন এই বাচ্চার কারণে তিনি যে অপমানিত হলেন, কষ্ট পেলেন, দিলে ব্যথা লাগবে না নাকি লাগে না ব্যথা? অবশ্যই লাগবে। এই উস্তাদের দিলে ছাত্রের ব্যাপারে এই যে ব্যথাটা তৈরি হলো, এটাই যথেষ্ট আর জীবন বরবাদ করে দেওয়ার জন্য। তো এখন উনি অনেক বড় হুজুর হতে পারে, কিন্তু যদি উনিও সন্তান উস্তাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক না রাখে, বরঞ্চ তাচ্ছিল্য আর অপমানের সম্পর্ক রাখে, আর এ কারণে উস্তাদ যদি কষ্ট পায়, এতেও জীবনটা বরবাদ হতে পারে। আমরা আমাদের উস্তাদদেরকে দেখেছি, যেমন যখন ইফতার দ্বিতীয় বর্ষে ছিলাম, আমাদের উস্তাদ তিনি একদিকে আমাদেরকে ইফতার পড়ান, আর একদিকে নিজে একটা মাদ্রাসা করেছেন যেখানে কিন্ডারগার্টেন, নুরানি, হেফজখানা, মক্তব এগুলো আছে। তো তার নিজের দুই ছেলে ওই মাদ্রাসায় পড়ে। ওই মাদ্রাসার শিক্ষক যারা সবাই আবার তার ছাত্র। তো এখন যেহেতু সবাই তার জুনিয়র এবং তিনি বড় হুজুর এবং বড় হুজুরের বাচ্চারাই মাদ্রাসায় পড়ছে, তো অনেক সময় বাচ্চাদের ভেতরে এটা চলে আসা অস্বাভাবিক না, আমি তো বড় হুজুরের সাহেবজাদা, বড় হুজুরের হালালজাদা, তা আচার আচরণও মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়। তো একদিন এমন হলো, ঠিক বেয়াদবি না, তবে উস্তাদ মেরেছিলেন, উস্তাদ কোনো একটা কারণে একটা বেতের বাড়ি দিয়েছিলেন, চোখ রাঙ্গিয়ে উস্তাদের দিকে তাকিয়েছে, বেশি কিছু করেনি, কোনো গালি না, কোনো খারাপ ব্যবহার না। আর বাচ্চাদের বয়স তো বেশি না, ধরেন 10-12 বছর হবে, একটু চোখ বাঁকা করে চোখ রাঙ্গিয়ে তাকিয়েছে। অনেকে তাকায় না এভাবে মারলে, এভাবে, শুধু এতটুকু। এই খবর যখন হুজুরের কানে এসেছে, এমন মারা মেরেছে, আমাদের মনে হয়েছে মনে মারাই যাবে।
কিসের জন্য? হুজুর বললেন যে আমার নিজের কান্না আসছিল, কারণ ইতিপূর্বে আমি কোনোদিন আমার বাচ্চার গায়ে হাত তুলি নাই, আমি নিজেকে সহ্য করতে পারছিলাম না, তবুও নিজের নফসের উপর মুজাহাদা করে পিটিয়েছে এজন্য, যাতে করে জিন্দেগিতে আর কোনোদিনও কোন উস্তাদের সাথে বেয়াদবির হিম্মত না দেখায় যে আমি বড় হুজুরের ছেলে, এজন্য নিজেরও অটো বড় বড় মনে করতে থাকবে, তাই বলে উস্তাদের সামনে বেয়াদবি করবে, এমন হলে ওর জীবনটাই তো বরবাদ হবে। তো আর জীবন হেফাজতের জন্য আমি ওরে পিটিয়েছি, যদিও আমার হাতে অনেক ব্যথা লেগেছে, দিলটাও ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। তো দরকার তো এটাই।